পথশ্রী প্রকল্পের কংক্রিটের রাস্তার শুভ উদ্বোধন করলেন মন্ত্রী। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পথশ্রী দুই প্রকল্পের অর্থানুকূলে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গঙ্গাসাগরের কীর্তনখালী সাবসেন্টার রোড থেকে সোমনাথ প্রামাণিকের বাড়ি পর্যন্ত কংক্রিটের রাস্তার শুভ উদ্বোধন করলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাগরের বিডিও কানাইয়া কুমার রায়। এছাড়াও উপস্থিত ছিলেন সাগর পঞ্চায়েত সমিতির সভাপতি সাবিনা বিবি সহ সহসভাপতি স্বপন কুমার প্রধান সহ একাধিক ব্যক্তিবর্গ।
এই তিনশো পঁচাত্তর মিটার রাস্তা যে মানে আমাদের অনারেবল এমআইসি সুন্দরবন অ্যাফেয়ার যেটা উদ্বোধন করলেন, এখানে উপস্থিত রয়েছেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি ম্যাডাম রয়েছেন, সহকারী সভাপতি সাহেব রয়েছেন, আমাদের দুজন কর্মাধ্যক্ষ সাহেবরা রয়েছেন। আর আপনারা এটা মানে একটা পথশ্রী থ্রিতে এই এইরকম পথশ্রী ওয়ানে অনেকগুলো রাস্তা হয়েছে, পথশ্রী টুতে, এখন পথশ্রী থ্রি ফেজে ফেজে এইগুলো কাজ চলছে। অ্যাকচুয়ালি পথশ্রী যখন কেন্দ্র সরকার আমাদের রাজ্য সরকারকে পিএমজিএসওয়াইতে টাকা দিতে বন্ধ করেছে, তখন থেকে গ্রামীণ রাস্তাগুলোকে করার জন্য এই পথশ্রী স্কিম আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী চালু করেছিলেন। তার পরিপ্রেক্ষিতেই আজকে এই রাস্তাটা আমাদের অনারেবল এমআইসি স্যার মানে উদ্ঘাটন করলেন। আপনাদের এটা খুব ভালো যে এখানেই বলে দেওয়া হচ্ছে এস্টিমেট, আমাদের যারা আছেন আপনারা দেখতে পারেন। এই কাজটা যাতে কি সুষ্ঠুভাবে হয়, কোনো যেহেতু এটা একটা কানেক্টিভিটির কাজ করবে, কোনো রকম যদি বাদে যদি কোনো রকম সমস্যা পড়ে আমাদের এখানকার পঞ্চায়েত সমিতি মেম্বার, পঞ্চায়েত সমিতি অথবা সরাসরি আমাদের কাছে জানাবেন, কিন্তু কাজে যাতে কি কোনো রকম বিঘ্ন না হয়, কাজটা যাতে সুষ্ঠুভাবে তাড়াতাড়ি হয়ে গেলে আরো অনেকগুলো কিন্তু স্কিম করা হবে এরকমই করে। আমি আমার বক্তব্য দীর্ঘায়ু না করে আপনাদেরকে অনেক ধন্যবাদ, শুভেচ্ছা জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। Thank you. Pathashree থ্রিতে এই তিনশো পঁচাত্তর মিটার রাস্তা যে মানে আমাদের অনারেবল এমআইসি সুন্দরবন অ্যাফেয়ার যেটা উদ্বোধন করলেন, এখানে উপস্থিত রয়েছেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি ম্যাডাম রয়েছেন, সহকারী সভাপতি সাহেব রয়েছেন, আমাদের দুজন কর্মাধ্যক্ষ সাহেবরা রয়েছেন। আর আপনারা এটা মানে একটা পথশ্রী থ্রিতে এই এইরকম পথশ্রী ওয়ানে অনেকগুলো রাস্তা হয়েছে, পথশ্রী টুতে, এখন পথশ্রী থ্রি ফেজে ফেজে এইগুলো কাজ চলছে। অ্যাকচুয়ালি পথশ্রী যখন কেন্দ্র সরকার আমাদের রাজ্য সরকারকে পিএমজিএসওয়াইতে টাকা দিতে বন্ধ করেছে, তখন থেকে গ্রামীণ রাস্তাগুলোকে করার জন্য এই পথশ্রী স্কিম আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী চালু করেছিলেন। তার পরিপ্রেক্ষিতেই আজকে এই রাস্তাটা আমাদের অনারেবল এমআইসি স্যার মানে উদ্ঘাটন করলেন।